তা আমার উদাত্ত আহ্বান থাকবে, যুব উন্নয়ন অধিদপ্তর কাজ করে যাচ্ছেন, একই সাথে দুই তিনটা বিষয় প্রশিক্ষণে যদি অন্তর্ভুক্ত করা যায়, আজকে যারা যুবক আছে তারা কিন্তু তাদের সাথে কিন্তু আমাদের দেখা হয় না। এই পবিত্র এবং আত্মবিশ্বাসী মুখগুলোই আমরা চাই, এরাই দেশকে এগিয়ে নেবে। তাদেরকে আরেকটু ভালো করার জন্য আমরা কাজ করে যাচ্ছি, হয়তো সিস্টেম পরিবর্তনের ফলে একসময় হবে। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এই একই সাথে প্রশিক্ষণের সাথে কাজের কিছু বেসিক নর্মস অ্যান্ড রুলস যদি শেখানো যায়, এসব দেশ বদলায় পৃথিবী বদলায়, তার আগে কিন্তু নিজেকে বদলাতে হবে। যে আমি যা করব স্বচ্ছতার সহিত করব, জেনে বুঝে করব, যাতে কারো কোনো ক্ষতি না হয়।
তাই যে সকল যুবরা আজকে নিজেদের পায়ে দাঁড়াতে সক্ষম হয়েছেন বা যারা দাঁড়ানোর চেষ্টা করছেন, আমি বারবার বলি যে আমার কাছে মাঝে মধ্যে গ্রামে যে সকল পরিচিত, আমার শ্বশুরবাড়ি হচ্ছে গ্রাম এলাকায়, নিজের বাড়ি শহরে, মাঝে মাঝে আমাকে বলে যে চাকরির জন্য। আর এটা চিন্তা না করে এটা কেন তোমরা চিন্তা করো না যে তুমি যেখানে আছো সেখানে তো অনেক কিছু আছে, তুমি সেটাকে চিন্তা করো, কৃষিকে চিন্তা করো, পুকুর কোনালে পুকুর যদি থাকে লিজ দিয়ে যদি কিছু করা যায় সেগুলোকে নিয়ে চিন্তা করতে পারো, মৎস্য নিয়ে চিন্তা করতে পারো, গবাদি পশু নিয়ে চিন্তা করা যেতে পারে, খামার দেওয়া যেতে পারে, এগুলো কেন চিন্তা করো? বাবা তোমরা এই 12,000 13,000 টাকা দিয়ে স্টার্টিং হয়, তারপর টেনে টুনে কয়েক বছর চাকরি পর 20, 25, 30 হাজার টাকার এই বেতনের চাকরি, যেটা সংসার ঠিক মতো চলে না। এটা চিন্তা তো এইটা মানে সবার চিন্তা করে যে আমি অনার্স মাস্টার্স পাস করেছি, আমার চাকরিতে না ঢুকলে মানে প্রেস্টিজিয়াল থাকে না। Failure is the pillar of success, no risk no gain. কথাগুলো আছে কিন্তু আপনি ব্যর্থ হবেন আবার উঠে দাঁড়াবেন, ব্যর্থ হবেন আবার নেপোলিয়ন বোনাপার্ট কি হয়েছিল, তাই না? এই ব্যর্থ হবে আবার উঠে দাঁড়াবে, দাঁড়াতে হবে। যদি আপনার চিন্তা ভাবনা সৎ হয়, আপনাদের উদ্দেশ্য সৎ হয়, আপনাদের কৃতকর্ম কার্যক্রম যদি আপনার সৎ থাকে, তাহলে আল্লাহ তাআলা এবং আল্লাহ মহান সৃষ্টিকর্তা অবশ্যই আপনার পাশে থাকবেন এবং আপনি সফল হবেন ইনশাআল্লাহ।
আমাদের সফল এই পুরাতন সফল ব্যক্তিদের দিকে আমরা বক্তব্য দিই নাই, আমরা যারা নতুন করে সফল হচ্ছে, আত্মকর্মী হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে, তাদেরকে আমরা ফোকাসে নিয়ে আসার চেষ্টা করতেছি এবং এটা আমাদের 2-4 জন না, 2-4-500 না, তার সংখ্যা আরো অনেক বেশি। তারপর আমি আরো দু একটা কথা বলবো। যেমন আমাদের কিছুদিন আগে, 2-1 মাস আগে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে জাপানে কয়েক হাজার কর্মী নিয়োগ দেওয়া হবে, 1 লাখ কর্মী নিয়োগ দেওয়া হবে, যাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে গবাদি পশু, হাঁস মুরগি, মৎস্য চাষে 3 মাসের ট্রেনিং থাকতে হবে এবং একই সাথে জাপানি ভাষা থাকতে হবে। এখন এটা সমস্যা দাঁড়াচ্ছে যে যারা যুব প্রশিক্ষণ কেন্দ্রের যুব উন্নয়ন দপ্তরের ট্রেনিং করেছে তারা কিন্তু জাপানি ভাষা শেখে নাই, আর যারা জাপানি ভাষা শিখছে তারা কিন্তু যুব উন্নয়ন প্রশিক্ষণের ট্রেনিং করে নাই।